আজকে আমি বানাবো গোবিন্দভোগ চাল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তার জন্যে মাছের মাথা নিয়ে নেব এবং আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আদা নিয়ে নেব। তার উপরে চালটা ভিজিয়ে রেখে মাছের মাথাগুলো তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে আগে থেকে কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তার উপরে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো এবং কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপরে টমেটো, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে নুন, হলুদ এবং পরিমাণ মতো চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে কষা হয়ে গেলে তার উপরে চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে তারপরে মাছের মাথা দুটো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে তার মধ্যে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে ফুটিয়ে জলটা শুকিয়ে গেলে তার মধ্যে গোলাপ জল, গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।